আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Law Talk-BD চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদের স্বাগতম। আমি অ্যাডভোকেট ইউসুফ নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ভূমি অফিসের কাজ পুরোদমে শুরু হয়েছে। আমরা অনেকেই জানি না যে ভূমি অফিসের কাজ শুরু হয়েছে কিনা, কারণ দীর্ঘ 2 মাস ধরে ভূমি অফিসের কাজটি বন্ধ আছে বা আরও বেশি। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন এবং যদি আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেই ক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। প্রিয় দর্শক, প্রায় 2 মাস বা তার বেশি সময় আমরা অনেকেই এই জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে নানান সমস্যার মধ্যে রয়েছি। এর মধ্যে যারা সম্পত্তি ক্রয় করেছেন তারা সম্পত্তির নামজারি করতে পারছেন না, যারা সম্পত্তি বিক্রি করবেন তারাও সম্পত্তির নামজারি করতে পারছেন না বা ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারছেন না, কারণ সফটওয়্যার আপগ্রেডের কাজ চলতেছে, সরকার ভূমি মন্ত্রণালয় থেকে এটিকে আপগ্রেড করতেছে। আমরা যখন খাজনা দিতে যাই অথবা নামজারি করতে যাই ভূমি অফিসে বা তহসিল অফিস যেটাই বলেন আপনারা, যখন যাই তখন তহসিলদার অথবা ভূমি যে কর্মকর্তা আছে তারা বলে যে সফটওয়্যার আপডেটের কাজ হচ্ছে, এখন তো আমরা নামজারি করতে পারবেন না অথবা খাজনা দিতে পারবেন না, এটি কিছু সময়ের পরে আপনারা বা জানুয়ারি মাসে দিতে পারবেন। তো এরকম বলে অনেকেই ফেরত দিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, ডিসেম্বর মাস থেকে কিন্তু নতুন একটি পাশাপাশি সফটওয়্যার কিন্তু সরকার চালু করে রেখেছে, যেটি আমরা অনেকেই জানি না, যে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু ভূমি উন্নয়ন কর, খাজনা এবং ভূমি রেজিস্ট্রেশন সব কার্যক্রমই চলতেছে। তো প্রিয় দর্শক, আমরা রেজিস্ট্রি অফিসে অথবা ভূমি অফিসে গেলে ভূমি কর্মকর্তা যারা আছেন তারা বিভিন্ন কথা বলে আমাদেরকে আবার ফেরত পাঠিয়ে দেন। আমি এর আগের ভিডিওতে বলেছি যে নামজারি কার্যক্রম চলছে, তার প্রমাণস্বরূপ আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আজকেও প্রিয় দর্শক আপনাদেরকে একটি প্রমাণ দেখাতে পারবো যে আমি এই যে নামজারি আবেদন আমি করেছি ডিসেম্বরের 26 তারিখে নামজারিটি আমি করেছি, নামজারির জন্য আবেদন করেছি। অলরেডি এটা আমার কাজ চলতেছে, আমার কিছুদিনের মধ্যে এটা নামজারি সম্পন্ন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা যে এই নামজারি প্রসেস অলরেডি চলতেছে। আমার গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা, ওখানে আমার ভূমি অফিসের যেই কর্মকর্তারা আছেন তারা বলেছেন যে আপনার এটি সম্ভব, এই নামজারিটা করে দেওয়া সম্ভব, ইভেন নামজারি কার্যক্রম চলতেছে। এর ধারাবাহিকতা বজায় রেখে আমি আরেকটি বিষয় বলতে চাই যে প্রিয় দর্শক, ভূমি রেজিস্ট্রেশন যে চলতেছে, অনেকে আমাকে ফোন দিয়ে বলছেন যে ভূমি উন্নয়ন কর দেওয়া যাচ্ছে কিনা বা নামজারি করা যাচ্ছে কিনা। আমি তাদেরকে বলেছি কিন্তু হ্যাঁ, যে নামজারি বা ভূমি উন্নয়ন কর বা জমি রেজিস্ট্রেশনের কাজ কিন্তু পুরোদমে চলতেছে। অনেকে বলতেছে না এটি চলতেছে না, আমরা যাচ্ছি আমাদেরকে ফেরত পাঠাচ্ছে। হয়তো আপনারা ভালোভাবে খোঁজখবর নিতে পারছেন না বা তাদেরকে ভালো করে বোঝাই বলতে পারছেন না, এই জন্য আপনাদেরকে ফেরত পাঠাচ্ছে। প্রিয় দর্শক, ভূমির রেজিস্ট্রেশন বা সাবকাবলা দলিল সম্পাদন হচ্ছে বা ভূমি অফিস কার্যক্রম গ্রহণ করতেছে, তার আরেকটি বড় প্রমাণ হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি দলিল, এই দলিলটির তারিখ দেখেন প্রিয় দর্শক, 7/1/2025 আজকের তারিখ। মানে এটি আমার, এই দলিলটি হচ্ছে আমার আপন ছোট ভাইয়ের, এই দলিলটি আজকে রেজিস্ট্রেশন হয়েছে আমাদের চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে দামুড়হুদা থানা, উপজেলা দামুড়হুদা, ওই উপজেলাতে কিন্তু এই সম্পত্তিটা আজকে রেজিস্ট্রেশন হয়েছে। তো এর প্রেক্ষিতে বোঝা যাচ্ছে যে ভূমি অফিসের কাজ পুরোদমে শুরু হয়ে গেছে। আমি যেই ব্যক্তি সম্পত্তিটি বিক্রি করেছেন তিনি নামজারি করেছেন এবং খাজনাও দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে ভূমি অফিসের থেকে যদি খাজনা পরিশোধ না করা হয় আপ টু ডেট এবং যদি নামজারি করা না থাকে, আপনি সেই সম্পত্তি কারো কাছে বিক্রি করতে পারবেন না, হস্তান্তর করতে পারবেন না। এটা কিন্তু মাথায় রাখবেন। যেহেতু আমি যে দলিলটি আপনাদেরকে দেখিয়েছি, এই দলিলটির নামজারি কেস নাম্বার এখানে আছে এবং ভূমি উন্নয়ন করও এখানে আছে, যে এটি না দেখানো পর্যন্ত সাব রেজিস্ট্রার অফিস বা সাব রেজিস্ট্রি কর্মকর্তা যে সাব রেজিস্ট্রার আছেন, উনি কিন্তু সম্পত্তি আপনার হস্তান্তরের জন্য যেই রেজিস্ট্রেশন স্বাক্ষর করতে হয় সেটা কিন্তু তিনি করবেন না। তিনি আগে দেখবেন যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা, তার যে সম্পত্তি বিক্রয় করছেন সে ওয়ারিশ সূত্রে পাক বা যেই সাবকাবলা সূত্রে পাক অথবা দান সূত্রে পাক, সেটি কিন্তু অবশ্যই তার নামে নামজারি থাকা লাগবে। তারপরেই কিন্তু সাব রেজিস্ট্রার এই জমিটি সম্পাদন করবেন বা হস্তান্তরের জন্য অনুমতি দিবেন বা বিক্রয়ের জন্য অনুমতি দিবেন। প্রিয় দর্শক, অনেকেই আমাকে বিদেশ থেকেও অনেকে ফোন দিয়েছেন যে তারা বলতেছেন যে এখনও শুরু হয়নি। তা আমি বলতে চাই যে ভূমি অফিসের কার্যক্রম পুরোদমে চলতেছে, এতে কোনো সন্দেহ নেই। হয়তো বা কিছু এলাকায় কি নির্দিষ্ট কিছু জায়গায় সমস্যা থাকতে পারে, কারণ ভূমি কর্মকর্তাদের অজ্ঞতা বা অনলাইনে যেই নতুন সফটওয়্যার আপডেট করেছেন সরকার, এই সম্বন্ধে অনেকের হয়তো বা জ্ঞান বা মেধা নাই, তো এই জন্য হয়তো বা আপনাদেরকে ফেরত পাঠাচ্ছে। আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন, অবশ্যই আপনারা এর সমাধান পাবেন। কিন্তু সব জায়গায় এটি না, কিছু কিছু উপজেলা অথবা কিছু কিছু মফস্বলে আছে যারা এই নতুন সফটওয়্যারের বিষয়ে এখনও অবগত হয় নাই বা ওনারা এর বিষয়ে কিছুই জানেন না, সেই জন্য আপনারা কাজ করতে পারছেন না। কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ঢাকা সহ অন্যান্য যেসব জেলা আছে সব জেলাতেই কিন্তু এই নামজারি এবং আপনার যেই ভূমি সংক্রান্ত কোনো বিষয় আছে সেগুলো কিন্তু সমাধান হচ্ছে, কাজও হচ্ছে। ভূমি রেজিস্ট্রেশন বলেন, ভূমি উন্নয়ন কর বলেন, নামজারি বলেন, সব কিছুরই কাজ কিন্তু চলতেছে। তো আপনারা ভালোভাবে খোঁজ নিলেই এটি জানতে পারবেন, বা আপনাদের পরিবারে যারা শিক্ষিত মানুষ আছে তারা তাদেরকে পাঠালে অবশ্যই এটির একটি সমাধান আসবে। প্রিয় দর্শক, এরপরও যদি আপনাদের আরও সন্দেহ থাকে সেক্ষেত্রে আমি স্ক্রিনে আমার যেই সফট কপি আছে সেটি আপনাদেরকে প্রদর্শন করব বা প্রদর্শন করছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, সব বিষয় মিলেই কিন্তু ভূমি অফিসের কাজ পুরোদমে শুরু হয়েছে। আপনারা চাইলে আপনাদের যেসব সমস্যা আছে সেগুলো নিয়ে আপনারা যেতে পারেন অথবা আপনারা এর বিষয়ে জানার জন্য ভূমি অফিসে যোগাযোগ করতে পারেন। তো সব মিলে প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন। আসসালামু আলাইকুম।